বিসমিল্লাহির রহমানির রহিম। হরকত, হরকতের পরিচয় তিনি সর্বপ্রথম তুলে ধরেছেন। কেন? এখানে একটা কারণ আছে। কারণ আমরা হরকত কিন্তু আলিফ বাতার মধ্যে পড়েছিলাম, এখানে তিনি কেন আলিফ এই হরকত আবার আনলেন? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয় একমাত্র। এতটুকু কথা শিক্ষা দেওয়ার জন্য আমাদের ওস্তাদ এখানে হরকত এনেছেন। কেন? যদি আপনি কোথাও দেখেন শুধু একটা জবর দেখা যায়, শুধু একটা জের দেখা যায়, শুধু একটা পেশ দেখা যায়, এগুলাকে হরকত বলে। যখন দেখবেন হরকতই শুধু আসছে, হরকতের সাথে আর কোনো হরফ নাই, তাহলে আপনি সেখানে কোনো টান দিতে পারবেন না, খুবই তাড়াতাড়ি পড়তে হবে। কি করতে বলেন? খুবই তাড়াতাড়ি পড়তে হবে, কোনোভাবেই টান দেওয়া যাবে না। এখানে একটি এক্সাম্পল দেওয়া আছে, আমাদের লেখক আরেকটু ক্লিয়ার করছেন। জবর কোথায় থাকে? উপরে। দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। দেখেন, আমি যদি আপনাকে সামনে প্রশ্ন করি, আরেকটা কথা সবাইকে বলে দেই, এটা আমাদের দ্বিতীয় নাম্বার বেচ, হ্যাঁ, পরীক্ষা নেওয়া হয় নাই প্রথম বেচে। আপনারা সবাই বলছিলেন ওস্তাদ এক মাসের বেচ না করে 40 দিনে বেচ করেন এবং দুইটা বেচ পরে পরীক্ষা নেন, তাহলে পরীক্ষাটাতে একটু মজা পাওয়া যায়। এক মাস পর পর পরীক্ষা চলে আসলে নিজের কাছে এটা পরীক্ষা মনে হয় না। তো ইনশাল্লাহ আমরা প্রায় 2 মাস 20 দিন, 2 মাস 20 দিন পরে পরীক্ষাটা নিব। আজকে 17 নাম্বার ক্লাস, আর মাত্র 23টি ক্লাস বাকি আছে, এরপরে আমরা পরীক্ষাটা নিব। দেখা যাবে আপনারা পরীক্ষা কি করতে পারেন। সেখানে প্রশ্ন আসতে পারে, হরকত কাকে বলে? আপনি বলবেন এক জবর এক জের এক পেশকে হরকত বলে। সেখানে প্রশ্ন আসতে পারে জবর কোথায় থাকে? আপনি বলবেন জবর থাকে উপরে। যদি আমি বলি জবর দেখতে কেমন, আপনি বলবেন হুজুর ছোট্ট একটি তেসরা টান। কি বলবেন? ছোট্ট একটি তেসরা টান। যদি আমি বলি জের কোথায় থাকে, আপনি বলবেন নিচে, দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। যদি বলি পেশ কোথায় থাকে, আপনি বলবেন উপরে, হ্যাঁ এই যে উপরে, দেখতে কেমন? ছোট্ট মাথা মোটা তেসরা টান। কি? মাথা মোটা তেসরা টান, এই যে মাথাটা মোটা তেসরা টান। এবার আসেন একটু কথা বলি আপনাদের সাথে। আমাকে অনেকেই সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি প্রত্যেকের সালামের জবাব নিচ্ছি ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনেকে বলেছেন ওস্তাদ কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া, সুন্দরভাবে ঈদ করেছি, ঈদের নামাজ পড়াইছি, ঈদের খোতবা দিয়েছি, তারপরে আমি আমার দেশের বাড়িতে আমার স্ত্রী, পরিবার, সন্তানাদি সকলকে নিয়ে বাড়িতে গিয়েছি। আমরা পাঁচ ভাই সবাই বাড়িতে গিয়েছি। সেখানে আমরা যেখানে যাওয়া দরকার আমরা সবাই বেরিয়েছি, আলহামদুলিল্লাহ বেড়াইতে গেছিলাম। বাসায় আসছি, আব্বু আম্মুর সাথে আমরা প্রায় 2 দিন ছিলাম। থাকার পরে গতকালকের সন্ধ্যার সময় আমি ঢাকা আসছি। এই সকালে লাইভ দেই নাই, আজকে জুমার দিন বিদায় খুতবা চেয়েছিলাম, খুতবা দেখেছিলাম ইনশাল্লাহ, এই জন্য রাত্রে এখন আমি দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এইটুকু সময়ের মধ্যে আপনাদের সাথে আমি যে লাইভ করেছিলাম বন্ধের আগে, সেই লাইভ থেকে এ পর্যন্ত আমি সুস্থ। আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, আপনাদের দোয়া ছিল পরিপূর্ণ আমার উপরে। আপনাদের জন্য আমি দোয়া করেছি আল্লাহ তাআলার কাছে যেন আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। জানি না কে কোন অবস্থায় আছেন, তবে আমরা সবাই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার প্রতিটা শিক্ষার্থীকে সুস্থতা দান করেন, বলেন আমিন। মুআল্লিমা গ্রুপে যারা আছেন কেমন আছেন জানি না, ইনশাল্লাহ আপনারা ভালো আছেন। আগামীকাল সকালে আপনাদের ক্লাস নিব ইনশাল্লাহ, দেখি লাইভ শেষ হওয়ার পরে ক্লাস আমি নিব, আপনাদের দোনো গ্রুপেরই ক্লাস নিব, একসাথে ক্লাস আগামীকাল নিব। আমি দেখব যে 1 নাম্বার গ্রুপ এবং 2 নাম্বার গ্রুপ সবার পড়াগুলো মনে আছে কিনা। আমি প্রশ্ন করব মুরাক্কাবের হরফ কয়টি, হ্যাঁ, আংশিক মুরাক্কাব কয়টি, মুরাক্কাব হয় না কয়টি, তারপরে 3 নক্তাওয়ালা হরফ কয়টি আছে, 2 নক্তাওয়ালা হরফ কয়টি আছে, উপরে 2 নক্তাওয়ালা হরফ কয়টি আছে, নিচে 2 নক্তাওয়ালা হরফ কয়টি আছে, নিচে 1 নক্তাওয়ালা হরফ কয়টি আছে, উপরে 1 নক্তাওয়ালা হরফ কয়টি আছে, বা এর মাথা দিয়ে কয়টি হরফ লেখা যায়, আলিফের মাথা দিয়ে কয়টি হরফ লেখা যায়। হ্যাঁ, আমি একটু এক্সাম্পল দেখিয়ে দিই, আমি এটা পড়াচ্ছি, মনে পড়ছে তো দেখিয়ে দিই, তা না হলে ওরা নাও পারতে পারে, ভুলে যেতে পারে বিষয়টা। আমি এটা আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিই। হ্যাঁ, মনে করেন যে এই যে আমি একটা কথা বললাম, আলিফের মাথা দিয়ে কয়টি হরফ লেখা যায়, তাই না? আসলে কি আপনাদের মনে আছে? দেখি তো কে বলতে পারেন আলিফের মাথা দিয়ে কয়টি হরফ লেখা যায়, কে বলতে পারবেন? দেখি কে বলতে পারবেন আলিফের মাথা দিয়ে কয়টি হরফ লেখা যায়, আর এই আপনার বায়ের মাথা দিয়ে কয়টি হরফ লেখা যায়, কে বলতে পারবেন? আমি একটু সময় দিলাম। আলিফের মাথা দিয়ে কয়টি হরফ লেখা যায় বলেন দেখি কে পারেন সবার আগে।
কি লেখছে? নাজমা সরকার লিখছে আলিফের মাথা দিয়ে পাঁচটি হরফ লেখা যায় এবং বায়ের মাথা দিয়ে পাঁচটি হরফ লেখা যায়। জেসমিন লেখছে বায়ের মাথা দিয়ে পাঁচটি হরফ লেখা যায়, ঠিক আছে। জেসমিন স্বর্ণা দিছেন। আচ্ছা, আচ্ছা, আলিফের মাথা দিয়ে কয়টি হরফ লেখা যায় কে বলতে পারবেন বলেন? আলিফের মাথা দিয়ে কয়টি হরফ লেখা যায়? হয় নাই, হয় নাই। আচ্ছা, আমি একটু লিখে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন তো, আমি এই আলিফ লিখলাম। এটা হলো আলিফ। আলিফের মাথা দিয়া কয়টা হরফ লেখা যাবে দেখেন। এটা হলো আলিফ, একটা হরফ হইল। 2 নাম্বার হরফ হইল, এটা কি লিখছে বলেন? ত। 3 নাম্বার হইল জ। 4 নাম্বার হইল লাম। 5 নাম্বার হইল কাফ। আর একটা কি বলেন? আর একটা আছে মনে হয়, আলিফ লাম ত জ। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, ত একটা হরফ, জ একটা হরফ, সরি কাফ একটা হরফ, পাঁচটা হইল। আর কি আছে বলেন? আলিফের মাথা দিয়া কয়টা হরফ? আচ্ছা, পাঁচটি হরফ, তাই না? ঠিক আছে, পাঁচ হরফ। আর বায়ের মাথা দিয়া কয় হরফ? আমি আবারও বুঝাই দেখেন, এটা হলো আলিফ, হ্যাঁ, এখন হয়ে গেছে লাম, এখন হয়ে গেছে কাফ, এখন হয়ে গেছে ত, এখন হয়ে গেল জ। দেখছেন কত সহজ, একটি হরফ দিয়ে পাঁচটি হরফ লিখলাম। যারা মুআল্লিমায় আছেন ভালোভাবে খেয়াল রাখবেন এগুলো, যখন আপনি শিক্ষার্থী পড়াইবেন তখন কিন্তু এগুলো আপনার লাগবে, খুবই লাগবে, খুবই। আচ্ছা, তারপরে বায়ের মাথা দিয়ে কয় হরফ পড়াইছিলাম? এই দেখেন বা, তাই না? এটা বায়ের মাথা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা বা, এটা নুন, এটা তা, এটা সা, এটা ইয়া। দেখছেন? তাহলে একটা হরফ, দুইটা হরফ, তিনটা হরফ, চারটা হরফ, পাঁচটা হরফ। তাহলে বায়ের মাথা দিয়ে পাঁচ হরফ, বা নুন তা সা ইয়া, আলিফের হরফ দিয়া, আলিফের মাথা দিয়া পাঁচ হরফ আলিফ, ত, জ, লাম, কাফ। তাহলে দুইটা দিয়ে আমরা 10 হরফ শিখে ফেলেছিলাম, মনে আছে আপনাদের এগুলো? আগামীকালকে ইনশাল্লাহ মুআল্লিমা যারা আছেন আপনাদেরকে আমি প্রশ্নগুলো করব, দেখা যাবে ইনশাল্লাহ কে কেমন উত্তর দিতে পারেন। এক নাম্বারদেরকে প্রশ্ন করব 10টা, আর দুই নাম্বারকে প্রশ্ন করব 10টা। দেখবো কাদের ভুল বেশি হয় আর কাদের রাইট বেশি হয়। আচ্ছা, এবার আসেন, এই দেখেন এখানে একটা কথা আছে, বা জবর বা, বা জবর বা। এখন এখানেও জবর, এখানেও জবর, আমি কি টান দিতে পারবো এখানে? বা জবর বা, বা জবর বা। আচ্ছা, টান কি দেওয়া যাবে? দেওয়া যাবে না। যদি বলি দেওয়া যাবে না কেন, তখন আপনি উত্তর দেবেন, ওস্তাদ আপনি পড়াইছিলেন এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকত আসছে ওস্তাদ, এখানে বায়ের উপরে জবর আসছে, বায়ের সাথে আর কোনো কিছুই আসে নাই, এই জন্য বা জবর বা, এখানে বা হবে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, কোনো টান হয় না। বা জবর বা, বা জবর বা, বাবা। যদি আপনি বলেন বা জবর বা, বা জবর বা, বা বা, তাহলে আপনার পড়াটা সঠিক হইল না। কি বলতে হবে? বাবা। তারপরে দেখেন দাল জবর দা, দাল জবর দা, কি হবে? দাদা, দাদা। সবাই খেয়াল করেন, নুন জবর না, নুন জবর না, নানা। আমার সাথে সবাই ঠোঁটগুলা মিলান, একসাথে পড়লে আপনি বুঝতে পারবেন। অনেকে বলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, কিন্তু পরে আস্তে আস্তে টান দিয়া কি বলে? বাবা, দাদা, নানা, মামা, বিকা, বিকা, দাদি, নানি, মামি। তাহলে কি হবে? কখনই হবে না। কিভাবে পড়তে হবে? বা জবর বা, বা জবর বা, বাবা। উচ্চারণটা হবে খুবই স্পিড, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। খুবই স্পিড হবে। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা, মামা। দেখছেন কেন এই 10 সূত্রের মধ্যে এই সাবজেক্টটা উস্তাদ জানছে? কারণ এরকম যদি দেখেন তাহলে আপনার তাড়াতাড়ি পড়তে হবে। যদি আস্তে আস্তে পড়েন তাহলে আপনার আরবি হরফ অর্থ পাল্টায়া যাবে, আপনার কুফরি হবে, ঈমান চলে যাবে, গুনাহগার হয়ে যাবেন। আবার দেখেন বা বি, কাফ জবর কা, বিকা, বিকা, খুব তাড়াতাড়ি। দাল জবর দা, দাল জের দি, দাদি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি, নানি। একদম তাড়াতাড়ি। মিম জবর মা, মিম জের মি, মামি, মামি। আমি ইচ্ছা করলে পারতাম মা মি বলতে, তাহলে কি হইতো? মা মি বললে এখানে হরকত বেড়ে যাবে, এই জবরের পরে একটা খালি আলিফ চলে আসবে, আপনি গুনাহগার হবেন, কোরআন পড়ার পরেও গুনাহ বাগী হয়ে যাবেন। এই জন্য তাড়াতাড়ি মামি, মামি। তা সামনে যাই, হ্যাঁ, উদাহরণ আর পড়াবো না। এই যে দেখেন, আমি পড়াইছিলাম কিনা আপনাদের দেখেন মনে পড়ে কিনা। এই যে তানভিন, তানভিনটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। কি বলে? তানভিন বলে। আগামীকালকে আপনাদের সবার পড়া ম্যাডাম নিবেন। আগামীকাল তো শাকিল হুজুর নাই, আগামীকাল সবাইকে ম্যাডাম ফোন দিবেন, ম্যাডাম আপনাদের কাছ থেকে এগুলো নিবেন। হরকতের উচ্চারণ, হরকত কাকে বলে, কিভাবে পড়তে হয়, উদাহরণ সহ বলেন, এবং তানবিন কাকে বলে, কিভাবে উচ্চারণ করতে হয়, উদাহরণ সহ বলেন। ম্যাডাম আগামীকাল পড়া নেবেন। আচ্ছা, যদি আমাকে কেউ প্রশ্ন করে, ওস্তাদ তানবিন কাকে বলে, আমি উত্তর দিব দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। এটা দিলেই হবে না, সাথে সাথে বলতে হবে তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়িতে হয়, যেমন হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন। তাহলে বোঝা গেল তানবিন যে কথা, নুন সাকিন একই কথা। নুন সাকিনের মতো তানবিন উচ্চারণ হয়, তানবিনের মতো নুন সাকিন উচ্চারণ হয়। কোনো কি নাই, ডিফারেন্স নাই, কোনো পার্থক্য নাই, কোনো ডিভাইডেড নাই, ভাগাভাগি নাই। আমি একটু দেখে দিই আপনাদেরকে। মনে করেন এটা বা, এখানে দুই জবর দিলাম, বা দুই জবর বান হয়ে গেল। আবার দেখেন এখানেও বা, বায়ে গিয়া নুনকে ধরলো, বা নুন জবর বান হয়ে গেল। তাহলে দুই জবর আর এ সাকিন উচ্চারণ করার ক্ষেত্রে দেখেন এটা বা দুই জবর বান, এটা বা দুই জবর বা নুন জবর বান, কোনো ডিফারেন্স আছে? নো, ডিফারেন্স নেই। এই জন্য আমরা বলতে পারি তানবিন যেই কথা নুন সাকিন সেই কথা, তানবিন যেই কথা নুন সাকিন সেই কথা। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের মধ্যে নুন সাকিন লুকানো থাকে। কেন এটা বললো? এবার আসেন কিভাবে লুকাইলো। মনে করেন এখানে দুই জবর আছে, তাই না? আচ্ছা, আসলে কিন্তু বাইরের উপরে দুই জবর ছিল না, ছিল এই যে বাইরের উপরে এক জবর, বুঝতে পারছেন? বাইরের উপরে একটা জবরে ছিল। বাই গিয়া নুনকে ধরছে, বা নুন জবর বান। কারণ এই নুন সাকিনটাকে কাইটা দিছে, মানে ছোট করছে, কাইটা কি করছে, এই জবরের উপরে জবরটা দিয়া দিছে।
এই জবরটা কিন্তু এই জবর না, এই জবরটা হলো নুন সাকিন। আমি আবারও বলি, এই জবর কিন্তু বায়ের জবর না, বায়ের জবর নিচেরটা, আর উপরে জবর যে আইসা বসছে এটা কিন্তু জবর না, এটা হইলো এই নুন সাকিন। এই জন্য বলা হয় এই তানবিনের মধ্যে নুন সাকিন লুকানো থাকে। বা দুই জবর বান, বা নুন জবর বান। আমি আরেকটু এক্সাম্পল দেখাই মা, হ্যাঁ, এই যে বা দুই জের বিন, বা নুন জের বিন, বা দুই জের বিন, বা নুন জের বিন। আরেকটু দেখেন আপনারা, বা দুই পেশ বুন, বা নুন পেশ বুন, বা দুই পেশ বুন, বা নুন পেশ বুন। এই যে এই নুন সাকিন এই পেশের মধ্যে লুকানো আছে, এই নুন সাকিনটা এই জেরের নিচে লুকানো আছে, এই নুন সাকিনটা জবরের মধ্যে লুকানো আছে। এই জন্য বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের মধ্যে নুন সাকিন লুকানো আছে, ঠিক কিনা বলেন? নেন, এটা মোটামুটি বুঝাই দিলাম, যাতে আপনারা যে বন্ধের আগে পড়ে গেছিলাম অনেকে তো ভুলে দিতে পারেন, এই জন্য পড়ে দিচ্ছি। এই 10 সূত্রে কোরআনের একটা ক্লাস কেউ মিস করবেন না। আমি রিকোয়েস্ট, আপনারা আমার শিক্ষার্থী হওয়ার পরেও আপনাদের কাছে আমি খুবই মানে আবদার জানাচ্ছি। আবদার কি আবদার? সেটা হলো আপনার এই 10 সূত্রে কোরআনের একটা ক্লাস মিস করবেন না। 17 নাম্বার ক্লাস থেকে শুরু করে একদম 40 নাম্বার ক্লাস পর্যন্ত সবগুলো ক্লাস করবেন আপনারা ইনশাল্লাহ। তাহলে দেখবেন কোরআনের মধ্যে যা কিছু আছে আপনি সব কিছু এখানে পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবার জজম কাকে বলে দেখেন, অনেকে আছে জজম পড়তে পারে না, জজমওয়ালা হরফ কিভাবে পড়তে হয় তা জানে না, তা বুঝে না। অনেক শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছেন বা অনেকে হন নাই, যারা ভর্তি হন নাই অবশ্যই আপনারা ভর্তি হয়ে নেবেন, সবক দিবেন। সবক না দিলে আপনি পরে তৃপ্তি পাবেন না। দেখেন এটা জজম, এটা কি বলেন? জজম। আচ্ছা, এটাকে আর কি বলা হয়? সাকিন। এটাকে জজম বলা হয়, এটাকে সাকিন বলা হয়। আচ্ছা, জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জাবর আব। আমি সংজ্ঞাটা আরেকটু গর্জিয়াস করে পড়াইছিলাম, আপনাদের মনে আছে কিনা। এক নাম্বার কথা, একবার উচ্চারণ হবে কিভাবে, কার সাথে, এটা এখানে ওস্তাদ দেয়নি। আমরা ওস্তাদ এটা বলেছেন বুঝিয়ে দেওয়ার জন্য, আমি আপনাদেরকে বুঝিয়ে দেই। যেমন এই যে হামজায় গিয়া বাকে ধরেছে, তাহলে বোঝা গেল এই যে বা, এটা কিন্তু নিজে নিজে পড়া যায় না, যেরকমভাবে আমি হামজা জবর আ বললাম, হামজা জের ই বললাম, হামজা পেশ উ বললাম, আ ই উ, কোনো টান হবে না। কিন্তু আপনি বা সাকিন কি উচ্চারণ হবে? নাই। বা সাকিন নাই, বা সাকিন নাই, উচ্চারণ নাই। তাহলে আমরা বলতে পারি সাকিনওয়ালা হরফ অথবা এই যে জজমওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না। এই যে স্বপ্না আক্তার, মাশাআল্লাহ, স্বপ্না আক্তার চমৎকারভাবে মেসেজ দিয়েছে আমাকে, জজমওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়, জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়। মাশাআল্লাহ, স্বপ্নাকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। তারপরে আব্দুল আজিজ আমাকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। খাদিজা পারভিন মাশাআল্লাহ, উনিও কমেন্টস করেছেন, জজমাল হরফ ডান দিকের হরকতের সাথে একত্রে একবার উচ্চারিত হয় না, আমার মতো হয় নাই। এই আফরুজারটা আবার ঠিক আছে মাশাআল্লাহ, জজমালা হরফ নিজে নিজে উচ্চারণ হয় না, এটাও হয় না আমার মতো। আমি বলছিলাম জজমালা হরফ নিজে নিজে পড়া যায় না। ওই স্বপ্নার যেই মেসেজটা, স্বপ্নার মেসেজ 100-তে 100, কি 100-তে 100। আল্লাহ তুমি স্বপ্নাকে কোরআন শিখার বোঝার তৌফিক দান করো, বলেন আল্লাহুম্মা আমিন, সবাই বলেন। এই শফিকুল ইসলাম আপনারটাও হয় নাই, ওই যে উচ্চারণ হয় এটা হবে না, হবে যে উচ্চারণ পড়া যায় না, এটা হবে। এই যে আব্দুল আজিজ মাশাআল্লাহ, জাজামওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়, জাজামওয়ালা হরফ একবার উচ্চারিত হয়। মাশাআল্লাহ আব্দুল আজিজ, আপনি সুন্দর কমেন্টস করেছেন। হ্যাঁ, হাজরা খাতুন কি লিখছে দেখি, জাজামওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, জজম হলো একবার, না না হাজরা হয় নাই, সংজ্ঞা পেছে আলাইছেন আপনি লাস্টে দিয়া গিয়া। নাসরিন বেগম দিয়েছে জজমালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে নাসরিন বেগমেরটা। তাই হ্যাঁ, হোসনেরা বেগম এতক্ষণে সালাম দিয়েছেন, মাশাআল্লাহ। তারেক আব্দুল্লাহ, আমি ক্লাস করতে চাই, ভর্তি নেবেন? অবশ্যই, আপনি দেখেন এখানে নাম্বার দেওয়া হচ্ছে, হ্যাঁ 01609885508, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি এখনো নাম্বারটা দিয়ে দিয়েছি, এখানে যোগাযোগ করবেন। তারেক আব্দুল্লাহ, আপনি দেখেন Al islam media টিভির পক্ষ থেকে একটি মেসেজ যায়, যারা বয়স্ক কোরআন পড়তে পারেন না অথবা শুদ্ধ হয় না, তাহলে এই কোর্স আপনার জন্য, ভর্তির জন্য যোগাযোগ করুন। দুইটা নাম্বার দেওয়া আছে, 508 যেই নাম্বারটা, এর হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকে আমার কাছে, এই জন্য আপনারা সরাসরি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন করলে আমাকে পাবেন।
আর যদি আপনি সিমে ফোন করেন তাহলে শাকিল উস্তাদকে পাবেন, কারণ এই সিমে অসংখ্য ফোন আসে, আমার ফোন রিসিভ করার সময় হয় না। এগুলো শাকিল হুজুর রিসিভ করার পরে যদি মনে করে আমাকে প্রয়োজন, তখন তিনি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার জন্য বলে দেন। তাহলে দেখেন, এই যে জজমওয়ালা হরফটা, এটা কিন্তু নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব। দেখেন, 1 নাম্বার বা নিজে নিজে পড়তে পারি নাই, 2 নাম্বার ডান দিকের হরকত, এই যে জবর দেখেন আলিফের উপরে, এই জবর দিয়ে আমি বাটাকে পড়েছি, তাহলে কি হলো? হামজা বা জবর আব। দেখেন, বাইর উপরে সাকিন আছে, কিন্তু জবর নাই, জের নাই, পেশ নাই, দুই জবর নাই, দুই জের নাই, দুই পেশ নাই। তাহলে বোঝা গেল জাজামওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। জজমওয়ালা হরফ একবার উচ্চারণ হয়। হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব, ইব, উব। হা সিন নুন জবর সুন, হা সা পেশ হুস, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি। বা আইন জবর বা, দাল পেশ দু, বাদু। বা তা জবর বাত, শিন জবর শা, বাতশা। সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সাইয়া। তাহলে দেখেন, জজমওয়ালা হরফ আমি এখানে যতগুলো পড়লাম, এই আইন কিন্তু দ্বিতীয়বার উচ্চারণ হয় নাই, এই বা দ্বিতীয়বার উচ্চারণ হয় নাই, এই হা দ্বিতীয়বার উচ্চারণ হয় নাই, এই নুন দ্বিতীয়বার উচ্চারণ হয় নাই, এই ত দ্বিতীয়বার উচ্চারণ হয় নাই, এই আইন দ্বিতীয়বার উচ্চারণ হয় নাই। মানে জজমওয়ালা হরফ একবার উচ্চারণ হয়, দুইবার উচ্চারণ হয় না। ঠিক কিনা বলেন? তারপরে আসেন, এই যে নিচে দেওয়া আছে দেখেন, জজম দেখতে তিন ধরনের হয়। জজম দেখতে মনে করেন এখানে একটা ধরন দিছে, হায়ের উপরে জজম দেখেন, এই যে চালের টুয়ার মতন একটা জজম দেখা যায়, দেখেন, দেখতে পাচ্ছেন কিনা? এটা কিসের মতন? চালের টুয়ার মতন একটা জজম। আবার দেখেন এই একটা জজম, আবার এই একটা জজম, এটা হলো একদম গোল জজমটা, আর এটা পেশের মতো, পেশের মাথাটা হইলো বড়, আর জজমের মাথাটা হলো একদম ছোট। এটা দেখে আপনি জজম চিনতে পারবেন। এটাও জজম, এটাও জজম, এটাও কি? জজম। তাহলে আমাদের তিন জজম হয়ে গেল, বলেন আলহামদুলিল্লাহ। এবার আসেন সামনে আমরা পড়ি।
তাসদিদ একদম সহজ। যারা জজমওয়ালা হরফ পারে তাদের জন্য তাসদিদওয়ালা হরফ একবারে সহজ। এবার দেখি কে বলতে পারেন তাসদিদওয়ালা হরফ কাকে বলে, দেখি কে বলতে পারেন। সবাই লিখেন, সবাই। আসসালামু আলাইকুম। সবাই লিখেন, জজমওয়ালা হরফ কাকে বলে, কাকে বলে এবং কতবার উচ্চারণ হয়, সবাই লিখেন। তাসদিদওয়ালা হরফ কাকে বলে এবং কতবার উচ্চারণ হয়। আচ্ছা, এবার আমি বলি, আপনারা শোনেন। তাসদিদওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়। কয়বার উচ্চারণ হয় বলেন সবাই? দুইবার। আমি একটু এক্সাম্পল দিয়ে দেখে আপনাকে দুইবার কিভাবেই দেখেন। হামজা গিয়া বাকে ধরছে, হামজা বা জবর আবো। আবার দেখেন বায়ের উপর একটা জবর আছে, বা জবর বা, কি হলো? আব বা। তাহলে এই বাটা দুইবার উচ্চারণ হলো। আসসালামু আলাইকুম। আবার দেখেন হামজা বাজের ইবো, বা জবর বা, মানে ইবো একবার উচ্চারণ করলাম ইবো, এই জের দিয়া বাকে। আবার দেখেন বায়ের উপরে জবর আছে, বা জবর বা, ইব্বা। আবার দেখেন হামজা বা পেশ উবো, বা পেশ বু, কিলো উব, বা জবর উব্বা, সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফ্যান, সফ ফ্যান, সফ একবার ফা উচ্চারণ করলাম, আবার ফা দুই জবর ফান, দুইবার। একবার ডান দিকের হরকতের সাহায্যে, দ্বিতীয়বার নিজে নিজে। কি? একবার ডান দিকের হরকতের সাহায্যে, দ্বিতীয়বার নিজে নিজে। জাজামলা হরফ একবার উচ্চারণ হয়, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়। কয়বার পড়তে হয়? দুইবার উচ্চ। মাশাআল্লাহ, এখানে অনেকে অনেক বড় বড় কমেন্টস করছে, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যারা শিখার জন্য এত কমেন্টস করে, এত পড়াশোনা করে, এত গবেষণা করে, রাতের বেলায় ঘুমায় না, ইয়া রাব্বাল আলামিন, তুমি আমার যেই শিক্ষার্থীরা মনে প্রাণে ক্লাস করে, পড়া দেয়, পড়া নেয়, বোঝার চেষ্টা করে, তুমি আমার প্রতিটা শিক্ষার্থীকে কোরআন পরিপূর্ণভাবে শিখার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তুমি ছাড়া আমাদের কেউ নাই। তুমি যদি মাথার জ্ঞান বৃদ্ধি করে দাও, তুমি যদি আমার ব্রেন বৃদ্ধি করে দাও, তুমি যদি আমাদের পড়াটাকে সুন্দর করে দাও, হে রাব্বাল আলামিন, তোমার কোনো ক্ষতি হবে না, তোমার কোনো লস হবে না।
কিন্তু আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আমাদের অনেক লাভবান হব। এই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারলে অর্থ দেখে দেখে আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করব এবং কোরআনের আলোকে আমাদের জীবনটাকে গঠন করব। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই, তুমি আমাদেরকে এই কোরআন শিখার তৌফিক দান করে দাও। বলেন না সবাই আমিন। আজকে এটা তাসদিদ আর একটা জজম। তাসদিদওয়ালা হরফও নিজে নিজে পড়া যায় না, ঠিক জজমওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না। তাসদিদওয়ালা হরফ ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়, ঠিক জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, তাসদিদওয়ালা হরফ আপনার দুইবার উচ্চারিত হয়। তাহলে ইনশাল্লাহ আমরা এই তিনটা বিষয়, হ্যাঁ, কোরআনের মধ্যে একটু যাই দেখি আমরা মিলাইতে পারি কিনা। আগামীকাল ম্যাডাম আপনাদের কি কি পড়া নিবে? হরকত কাকে বলে, তানবিন কাকে বলে, জজম কাকে বলে, তাসদিদ কাকে বলে। ওকে।